ট্রান্সপারেন্সি বা স্বচ্ছতাকে বুড়ো আঙুল, সরকারি নির্মাণ কাজের সমূহ দুর্নীতি, ভেঙে পড়ল গ্রামীণ সড়কের নির্মীয়মান রিটার্নিং ওয়াল। ঘটনায় ক্ষোভে ফেটে পড়েছে সংশ্লিষ্ট এলাকার বাসিন্দারা। তাদের দাবি, অবিলম্বে ঘটনা তদন্ত সাপেক্ষে ব্যবস্থা গ্রহণ করতে হবে।
কাঞ্চনপুর পূর্ত দপ্তরের মাধ্যমে পশ্চিম সাতনালার বিশ্বাসপাড়া গ্রাম এলাকায় গ্রামীণ সড়ক নির্মাণের কাজ শুরু হয় দুর্গাপুজোর আগ মুহূর্ত থেকে। আর এই গ্রামীণ সড়ক নির্মাণের কাজ বরাদ্দ পায় শঙ্কর চৌধুরী নামে ধর্মনগরের এক ঠিকাদার। কিন্তু এই ঠিকাদার বাবুকে নির্মাণের কাজের এলাকায় তেমনভাবে দেখা না গেলেও নির্মাণ কাজ দেখভাল করতেন কাঞ্চনপুর শহরের জম্পুই রোড এলাকার বিচিঙ্গা চাকমা নামের এক ব্যক্তি। এদিকে এই নির্মাণ কাজ শুরু হওয়ার সময় থেকে রিটার্নিং ওয়াল নির্মাণের নিম্নমানের কাজের অভিযোগ সংশ্লিষ্ট এলাকার গ্রামবাসীদের। বিষয়টি গ্রামবাসীরা এই নির্মাণ কাজের আইও কাঞ্চনপুর পূর্ত দপ্তরের ইঞ্জিনিয়ার কান্তি দেববর্মাকে কাজ নিয়ে অভিযোগ করেন, কিন্তু ইঞ্জিনিয়ার বাবু ঠিকাদারের বিরুদ্ধে কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করেনি। উল্টো তিনি গ্রামবাসীদের ধমকে সুরে বলেন, তিনি ইঞ্জিনিয়ার, গ্রামবাসীরা ইঞ্জিনিয়ার নয়, ভালো খারাপ তিনিই বুঝবেন। কাঞ্চনপুর পূর্ত দপ্তরের ইঞ্জিনিয়ার বাবুর মুখ থেকে এহেন কথা শোনার পর গ্রামবাসীরা চুপ হয়ে গেলেও বিপত্তি বাধে সম্প্রতি। নিম্নমানের কাজের ফলে গ্রামীণ সড়ক নির্মাণের কাজ চলাকালীন সময়ে ভেঙে যায় সেই রিটার্নিং ওয়াল। নির্মীয়মান রিটার্নিং ওয়াল ভেঙে যাওয়ার ফলে কাঞ্চনপুর পূর্ত দপ্তরের বিরুদ্ধে ক্ষোভে ফেটে পড়েন গ্রামবাসীরা। পাশাপাশি গ্রামবাসীদের বক্তব্য, অবিলম্বে দপ্তরের ঊর্ধ্বতন কর্মকর্তারা যদি এই বিষয়ে কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ না করে তাহলে এলাকাবাসীরা আগামী দিনে বৃহত্তর আন্দোলনে যাবেন বলেও হুঁশিয়ারি দেয়।
Aini mungkhe Pronojoy Reang, aini para khe Purbo Satnala Biswas para. Akhe tinio chung joro joto waisa bru tribal non tribal milito khe chini bo main road S P je naka gate abo tongmon chiyo jam Purbo Satnala hamo Biswas para tu hingkhe bo road o je returning wall দুই হাজার বাইশ তেইশ বাইশ তেইশ ফাইনাল চেল রিটার্নিং বড় কাহাম khe ta o কিন্তু আবো ভাইয়ে থাংপাইহা উচিত ও এগেন্স্ট bo চব্বিশ তাংপাই পি হা ব্লক বাই খেয়ে ব্লক তামো সে নাইরা দে সিমেন্ট ফ টুকরা টুকরা সে বোল্ডার তামো সে আর খে ইয়াক বাই সে সাবি তংমায়ো বদিং অবস্থা bo ye chung tribal non tribal tinio chung khaiye borobo আন্দোলন মা খে ফাইহা অবজেকশন মা খে ফাইহা যাতে bo P W D R N B department de ong tre tre department de ong chungla asu শিক্ষিত বংয়ে সিয়া আং bo ye পূর্ণবার বনো কাহাম খে তানমানি বদিং খে তাং yang khe chungla tre বৃহত্তর আন্দোলন চুং মেন রাস্তাও পথ অবরোধ মা খেনাই বদিং খে চুং কাউ মাকসাইমসে অতি সত্তর ডিপার্টমেন্ট বনো ইনকোয়ারি খিয়ে চুংবাই চিনি গ্রামবাসী বাই যোগাযোগ ইয়ে অতি সত্তর তাংয়ে কাহাম খে বনো দ্রাউ রিনেন মানছে চুং সাও আর নথাই চুং ত্রে কোনো বিরোধ খেয়া বল আমা কাহাম খে চুং মা খেরে মা তাড়াতাড়ি সরকার প্রচেষ্টা লাথো বসু নাই কাউ পাই রেহা।
এদিকে বিষয়টি কাঞ্চনপুর পূর্ত দপ্তরের কর্মকর্তাদের সাথে যোগাযোগ করা হয় সাংবাদিকদের তরফে, কিন্তু মুখে কুলু পেটেছেন সংশ্লিষ্ট দপ্তরের কর্মকর্তারা। এই ঘটনায় স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে প্রশাসনের ট্রান্সপারেন্সি তথা স্বচ্ছতা নিয়ে। Bureau report, News Vanguard.
Shija Institute of Kidney Sciences কিডনির জটিল রোগের চিকিৎসার জন্য এক উৎকৃষ্ট প্রতিষ্ঠান, যেখানে উত্তর পূর্ব ভারতের প্রথম এবিও অসামঞ্জস্য কিডনি প্রতিস্থাপন এবং মৃত ব্যক্তির কিডনি প্রতিস্থাপন করা হয়। এখানে একশো পনেরোটিরও বেশি কিডনি প্রতিস্থাপন এবং উত্তর পূর্ব ভারতের সবচেয়ে বেশি হিমোডায়ালিসিস করা হয়েছে এবং এই সংখ্যা দিন দিন বাড়ছে। Shija Institute of Kidney Sciences Tripura সরকার সহ অরুণাচল প্রদেশ, মেঘালয়, মিজোরাম, মণিপুর এবং নাগাল্যান্ড সরকার দ্বারা স্বীকৃতিপ্রাপ্ত।